আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো শীতের সবজি দিয়ে খুব কম খরচে কম কম ক্যালোরির দারুণ মজার একটা স্যুপ। এটা হচ্ছে ক্লিয়ার ভেজিটেবল সুপ। তৈরি করা খুবই সোজা, তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে কিছু সবজি নিয়ে নিছি। সবজি আপনার যার যার পছন্দ মতো নেবেন। আমি সব ছোটো ছোটো টুকরা করে কেটে নিছি। এখানে একটু ক্যাপসিকাম নিছি, একটু ভুট্টা, কচি ভুট্টা, মানে এখনকার যে ভুট্টাগুলো পাওয়া যায় আর কি, একটু ফুলকপি, একটু গাজর, পেঁয়াজ পাতা, একটু পাতাকপি আর বেবিকর্ন, একদম কচি ভুট্টাগুলা যেগুলো পাওয়া যায় অনেক সুপার মার্কেটে আজকাল পাওয়া যায়, অনেক দোকানেও পাওয়া যায়, সবজির দোকানে। ওগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই কেউ চাইলে বরবটি, মটরশুঁটি যা খুশি দিতে পারেন, আপনাদের আপনাদের খুশি। আমি চুলায় একটা কড়াই সামান্য একটু তেল গরম করে 2 কোয়া রসুন আমি কুচি কুচি করে রাখছি, ওইগুলাকে আমি একটু ভেজে বাদামি করে নিব। মানে আমার রসুনের বেরেস্তা লাগবে, এটাকে বেরেস্তার মতো একটু ভেজে নিব। কয়েক সেকেন্ড লাগবে, হয়তো কয়েক সেকেন্ড না, 1 মিনিটের কম সময় হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন রসুনগুলা 1 মিনিটের কম সময় বাদামি হয়ে গেল, এটা আরেকটু বাদামি হয়ে যাবে। আমি এগুলাকে এখন তেল থেকে উঠায় ফেলবো, নাহলে কিন্তু পুড়ে যাবে। তেল লাগবে না আমার, শুধু এই বেরেস্তাটুকু লাগবে। আমি এখানে 1 লিটার পানি ফুটাই নিচ্ছি। এর মধ্যে আমি 4টা ধনিয়া পাতার শিকড় সহ গোড়ার দিকটা পাতা বাদে ওগুলা দিয়ে 1 মিনিটের মতো একটু জাল দিয়ে নিব, যাতে ধনিয়া পাতার ফ্লেভারটার মধ্যে চলে আসে। 1 থেকে 1.5 মিনিটের মতো, প্রায় 1.5-2 মিনিট জাল দিলাম। এখন আমি এগুলাকে উঠায় ফেলাই, এর ফ্লেভারটা চলে আসে এর মধ্যে, তাইলে হবে, এটাকে রেখে লাভ নাই। এখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি এই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব। ক্যাপসিকামটা আমি একদম শেষে দিব, ক্যাপসিকাম খুব জলদি গলে যাবে, এইগুলো যাতে ভালো মতো সিদ্ধ হয় সেই জন্য ক্যাপসিকাম আর পেঁয়াজ পাতাটা পরে দিব। এই মোটা সবজিগুলোকে আমি একটু আগে দিয়ে দিব। পেঁয়াজ পাতা আর ক্যাপসিকাম দেওয়ার সাথে সাথেই সিদ্ধ হয়ে যাবে, আর ওগুলা বেশি কুক মানে ওভার কুক হয়ে গেলে খাইতে ভাল লাগে না। এইগুলাকে আমি একটু জাল দিয়ে নিব। সবজিগুলা 3-4 মিনিট জাল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এই দেখেন চিকেন স্টক কিনতে পাওয়া যায়, স্টকের কিউবগুলা, এই একটার মধ্যে 2টা কিউব থাকে, এটা 30 টাকা করে এক একটা। এই একটা কিউবকে আমি একটু গুঁড়া করে নিছি, ওটা দিয়ে দিব আমি। না থাকলে চিকেন পাউডার দিতে পারেন, অসুবিধা নাই। যে রসুনগুলা বেরেস্তা করে রাখছি সেই রসুনগুলাকে আমি দিয়ে দিব এর মধ্যে। একটু গুঁড়া করে নিছি আমি হাত দিয়ে রসুনগুলাকে, যদিও। একটু কাঁচামরিচ, লাল মরিচ, দেখতে সুন্দর লাগে যাতে। প্রায় 1.5 টেবিল চামচের মতো ফিশ সস, আধা চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া। ফিশ সসে লবণ ছিল, অতএব আমার একটু খেয়ে দেখে নিতে হবে নোনতাটা ঠিক আছে কিনা। সামান্য একটু লবণ। এইটাকে মিনিট খানেক জাল দিয়ে নিব। একই সাথে আমি দিয়ে দিই এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ পাতাগুলা। মিনিট খানেকের মধ্যে এটা হয়ে যাবে। এর মধ্যেই ক্যাপসিকাম আর পেঁয়াজ পাতাগুলোও সিদ্ধ হয়ে যাবে।
1 মিনিট ফুটায় নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার ক্লিয়ার ভেজিটেবল সুপ। চুলাটা বন্ধ করে দিই, আর কোনো কিছু দেওয়ার দরকার নাই। আপনাদের আমি গরমা গরম বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ক্লিয়ার ভেজিটেবল সুপ। একদম সাধারণ জিনিসপত্র দিয়ে ঝটপট রান্না করে ফেলতে পারেন। এখন শীতকালে প্রচুর ফ্রেশ সবজি পাওয়া যাচ্ছে। এই ঠান্ডা ঠান্ডা দিনে এক কাপ গরম গরম ক্লিয়ার ভেজিটেবল সুপ বিকালবেলা তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। খুবই সহজে তৈরি হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।